আজকাল দেখছি তুই ওই বোকামের সাথে বেশি চলাফেরা করছিস, হাত পা বেশি বড় হয়ে গিয়েছে না তোর? কথাটা বলি Jungkook তের উপর রাগ দেখাচ্ছিল। তে Jungkook মুখের উপরে বলে দেয়, তাতে তোমার কি Jungkook ভাইয়া, আমি কার সাথে যাই না না যাই? কথাটা শুনে Jungkook গায়ে রক্ত যেন মাথায় উঠে গেল। সঙ্গে সঙ্গে তের গালে ঠাস করে একটি চড় পড়ল। বাড়ির সবাই Jungkook এমন রূপ দেখে কেঁপে উঠল। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাকে মেরে ফেলো, তোমার এই অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। মা বাবা মারার পর থেকে তুমি যেন কেমন হয়ে গিয়েছ। কেউ সাথে ঘুরতে যেতে পারবো না, কারোর সাথে কথা বলতে পারবো না, কারোর সাথে রিলেশনে যেতে পারবো না। কেন তুমি এমন করো আমার সাথে? আমি তোমাকে কি করেছি? আমি তো মরলেই তুমি খুশি হবে, তাই না? Jungkook, তুমি কোন সাহসে তের গায়ে হাত দিলে? তুমি আজকাল বেশি করছো না, তোমার কি মনে হয় না? তুমি আমার তো বিশ্বাস হচ্ছে না তুমি আমার ছেলে। তুমি তের সাথে ইদানিং ধরে অনেক খারাপ আচরণ করছো। তুমি যদি আরেকবার তের গায়ে হাত তুলো তাহলে তোমার এই বাড়ি থেকে বের করে দিতে আমি বাধ্য হব, আর আমি ভুলে যাব তুমি আমার ছেলে হও। বা মিস্টার নামজুন, আপনি তো দেখছি বাহিরের মেয়েকে রং ঢং করা থেকে আটকাচ্ছে না, আমাকে আটকে দিচ্ছেন। এই মেয়ে কদিন পর আমাদের মুখ ডুবোবে, তখন বাহিরের মানুষ এসে তো আপনাকেই বলবে এই মেয়েকে শাসন করলেও দোষ বুঝি। এই মেয়ে যে ছেলেদের সাথে রং ঢং করছে সেগুলো আপনি ওকে না বলে আমাকে বলছেন আমাকে বাড়ি থেকে বের করে দেবেন। বাহ, কেমন বিচার আপনার। বাবাই বিশ্বাস করো আমি কিছু করিনি, Jungkook ভাই আমাকে ভুল বলছে। না একটা মেয়ে কোথাকার, তুই যদি কিছু নাই করে থাকিস Jungkook কি পানি বানিয়ে বলছে নাকি? আমার ছেলে একদম সত্যি কথা বলছে, এই মেয়ে ক্যারেক্টারলেস। আর আমি বুঝি না তুমি সবসময় আমার ছেলেকে এভাবে পিছে কেন লেগে থাকো? তুমি মেয়ের দোষ না খুঁজে আমার ছেলেকে বকবক করেই যাচ্ছ, আবার বলছো তুমি বাড়ি থেকে বের করে দিবে। শোনো নামজুন, যতটুকু তোমার এই বাড়িতে অধিকার আছে আমারও আছে, তাই আমার ছেলে বাড়িতে থাকবে। তোমাদের কারো অসুবিধা হলে ওই মেয়েকে বের করতে বলো। আমার আর সহ্য হচ্ছে না। ওর বাপ মা মরার পর থেকে আমাদের ঘাড়ে উড়ে এসে জুড়ে বসেছে, জ্বালিয়ে মারছে মেয়েটা আমাদেরকে। হ্যাঁ তাই তো, বাপ মরা মেয়েটাকে এভাবে তোমরা অত্যাচার করবে আর কিছু বলতে গেলে বলবে আমি বেশি বকছি। আর বাড়িটা তুমি কিনে নাও না জি, যদি তোমার সমস্যা হয় তুমি তোমার ছেলেকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। আমার দরকার নেই এমন স্ত্রী আর এমন ছেলে, আমি ত্যাগ করতে রাজি। দিনের পর যা করছে মেয়েটার সাথে, সত্যি মানুষ আমাদের দেখলে বলবে কি?
এই বিশ্বাস করে বাপ মামা মরার মেয়েটাকে তুমি এভাবে অত্যাচার করছো? তোমার ছেলের কোন অধিকারে তের গায়ে থাপ্পড় মারে, আবার কি অধিকারে এত বড় বড় কথা বলে? কোনো ছেলের সাথে বন্ধুত্ব করেও থাকে, তাতে তোমাদের প্রবলেমটা কোথায়? আমি তো সেটাই বুঝতে পারছি না। Jungkook রাগে কটমট করে তের দিকে রাগে লোক দিয়ে তাকিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মিসেস জিন Jungkook পেছন থেকে ডাক দিল। জিনের কথা Jungkook সাড়া দেয় না, সোজা বাড়ি থেকে গাড়ির চাবিটা নিয়ে বেরিয়ে গেল। আমার ছেলেটা রাগে না খেয়ে কিছু না খেয়ে ঘর থেকে বের করে দিল। সব হয়েছে তোর জন্য, তুই মরতে পারিস না? তোর বাবা মা তো চলে গিয়েছে, এবার মরে আমাদের শান্তি করে যা। আরেম জিনের দিকে রাগে কটমট করছে। জিন সেটা দেখে আর কথা বাড়ালো না, নিজের রুমে জিন চলে গেল। আর আরেম তেকে সান্ত্বনা দিয়ে বোঝায় যে জিনের কথা কিছু মনে না করতে। তে তো কান্না করছে। জিমিন তেকে নিজের রুমে নিয়ে যায় আর তেকে বোঝানো শুরু করে দেয়। চলো এবার গল্পের সহজ পরিচয়টা তোমাদেরকে জানিয়ে দিই। তের বাবা হচ্ছে জেহোপ। জেহোপের সাথে আরেমের খুব ভালো সম্পর্ক, তারা বেস্ট ফ্রেন্ড ছিল। তো একদিন সবাই মিলে পিকনিক করতে গেল। তখন Jungkook আর তের সম্পর্ক খুব ভালোই ছিল। তের তখন ছ বছর আর Jungkook হচ্ছে এগারো বছর। তে ব্যথা পেলে Jungkook কান্না করতো আর Jungkook ব্যথা পেলে তে কান্না করতো, মানে এতটাই ভালো সম্পর্ক ছিল Jungkook আর তের ভিতর। তো একদিন সবাই পিকনিক করে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্টলি আয়ু আর জেহোপ দুজনেই মারা যান। আর এই বিষয়ের সম্পূর্ণ বিষয়ের সাক্ষী ছিল আরেম। নিজের বন্ধুর এমন অকাল মৃত্যু দেখে নিজেকে আর সামলাতে পারল না। ছোট্ট মেয়েটার কথা ভাবলো তখন, মেয়েটির কি হবে? তার বন্ধু সবসময় মুস্কারা করে বলতো, যদি আমার কিছু হয়েও যায় আমার মেয়েটাকে তোরা দেখে রাখিস। সেই বন্ধুত্ব খাতির আরেম তাকে নিজের মেয়ের মতন করে বড় করে। আর তাদের বন্ধুত্ব থাকার কারণে তেকে নিজের মেয়ের মতন করে রাখে। কিন্তু মিসেস জিনের ব্যাপারটা মোটেও পছন্দ হয় না। শুরুতে তের সাথে ভালো ব্যবহার করলেও আস্তে আস্তে তে যখন বড় হতে শুরু করে তেকে একদমই পছন্দ করে না মিসেস জিন। সাথে তের মা বাবা মারা যাওয়ার পর থেকে Jungkook যেন কেমন হয়ে যায়। Jungkook পছন্দ করে না তের সাথে কেউ বন্ধুত্ব করুক, তার সাথে কেউ কথা বলুক, তার তে যে কারোর সাথে সম্পর্ক জড়াক। কেন Jungkook এমন করে তে তো মাঝের ভিতরে বুঝতে পারে না। লোকটা চায় কি তার ভালো চায় নাকি খারাপ চায় সেটাও তে বোঝে না। তো Jungkook মনের খবর তো সেটা ভালো Jungkookই জানে। আর হ্যাঁ, Jungkookের একটি ভাই আছে, নাম হচ্ছে সুগা। আর সুগা বিয়ে করেছে, মানে লাভ ম্যারেজ জিমিনকে। জিমিন আর সুগা খুবই ভালো, তেকে সবসময় সাপোর্ট করে, বোঝায়। শুধু তেকে বকাঝকা করে জিন আর হচ্ছে Jungkook. এই দুই মা মা ছেলে তেকে অতিষ্ঠ বানিয়ে ফেলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার গল্পে ফেরা যাক। Jungkook দেখ, আমি জানি তুই আমার বড়, তার হিসেবে তুই অনেক বুঝিস, কিন্তু কি জানিস তুই মাঝে মাঝে এমন কাজ করিস মনে হয় তুই এখনো ছোট রয়ে গিয়েছিস, কখনো বদলাবি না তুই। আচ্ছা তুই বলতো, তুই কি তেকে লাইক করিস? যদি লাইক না করে থাকোস তাহলে মেয়েটাকে তুই এমন অত্যাচার কেন করিস বলতো? মেয়েটা তোর কি করেছে? যদি কোনো ছেলের সাথে কথা বলেও থাকে তাই এতে তো তোর কোনো আপত্তি হওয়ার কথা না। তুই তো তেকে ভালোবাসিস না, কেন এমন করছিস তুই? মেয়েটাকে এমন অত্যাচার কেন করছিস? তার বাবা মা তো ওপারে থেকে কষ্ট পাচ্ছে, আমাদের এগুলো করা কি ঠিক? মা বকে বকে সাথে তুই মেয়েটাকে অত্যাচার করিস, এগুলো কি ভালো দেখায়? দেখ সুগা, তুই যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলা আমি একদম পছন্দ করি না, সেটা তুই ভালো করে জানিস। আর তুই জানিস এটা যে আমি তোকে এমনটা করার কারণ, যদি না জেনে থাকিস তাহলে তোকে আমি বলছি আমি তোকে ভালোবাসি। I know. হ্যাঁ, তুই এখন বলবি তুই যদি ভালোবেসেই থাকিস তাহলে মেয়েটাকে এত কষ্ট কেন দিস? <laughs> আমি কষ্ট দিই কারণ আছে, এই মেয়েটির অনেক ভুল। যদি আমি ভুলগুলো বলতে শুরু করি না তাহলে রাত শেষ হয়ে যাবে, তার ভুলগুলো শেষ হবে না। মেয়েটি ওই বুকামের সাথে চলাফেরা করে, I think সে প্রেম করে। আর যে বিষয়টা তুই জানিস, আমার জেলাস, আমি একদম লাইক করি না ও কারোর সাথে কথা বলুক। ও কি জানে না? ও কি বোঝে না? আমার ব্যবহারকে একটু আন্দাজ করতে পারে না যে ওকে আমি কতটুকু ভালোবাসি? পারে না সুগা, পারে না। বল না এই মেয়েকে কি করা উচিত? আমি জানি ওকে সবাই কথা শোনায়। আচ্ছা, ভালোবাসি কি কাঠায় বিঁধে বিঁধে মারতে হবে প্রতি রাতে? ও আমাকে ঠিক এভাবে মারে, হয়তো দেখা যায় না, কিন্তু আমার এই বুকটা কাকে দেখাবে সুগা, কাকে? তুই জানিস তো আমি চোখের জল সবার সামনে আনতে পারি না, কিন্তু মেয়েটার জন্য না অনেক কেঁদেছি, বোঝানোর চেষ্টা করেছি ওকে আমি কতটুকু ভালোবাসি। নো, সবসময় বলে Jungkook ভাইয়া, Jungkook, ওর ওর ভাইয়া ছাড়া কখনো আমার নামটা বলেছে? শুনেছিস? <laughs> শুনবি না তো, কারণ সব দোষ তো এই জাংকুকের, তাই না? হ্যাঁ আমার, কারণ এই মেয়েটাকে আমি অনেক ভালোবাসি। আর এটাও শুনে রাখ, ও একান্তই আমার, শুধু আমার। ওকে কেউ চোখ বা কেউ সাথে কথা বলুক আমার সহ্য হয় না। বাবা আজকে বলে দিয়েছে যে কোন অধিকারে আমি কথা বলি, আর তুই এটা জেনে রাখ, আমি খুব তাড়াতাড়ি তোকে বিয়ে করবো। আর সেদিন দেখবো মিস্টার নামজুন কিভাবে আমার মুখের উপর কথা বলে আমার ওয়াইফের ব্যাপারে। হুম, সেই খেলাটি তো খেলবো আমি, দেখবো ওকে আমার কাছ থেকে কে আলাদা করে। ও যদি আমাকে ভালো না বাসে আমাকে বাঁচতে হবে, কারণ আমি ওকে ভালোবাসি। I know, তুই সবটা বুঝতে পেরেছিস। যাক, এতটুকু কথা বলে ওখান থেকে চলে যায়। সুগার আর বুঝতে আর বাকি থাকে না যে ও কি বলে গেল, আর সে এটাও ভালো করে জানে Jungkook যা বলে তাই করে। আর বিয়েটা যখন বলেছে তখন সে করেই ছাড়বে, এটা থেকে তাকে কেউ আটকাতে পারবে না।
A few moments later.
কি ব্যাপার তে, তুই আজকে বোরকা পরে এসেছিস, তাও আবার পর্দা করে? তুই আবার পর্দা কবে থেকে শুরু করলি? I mean বলতে চাচ্ছি বোরকা কলেজে, ব্যাপারটা কি?
বোরকা কি আমি সাদা পরেছি? ওই বাচ্চা Jungkook ভাই আছে না, তার ভয় পড়তে হয়েছে। বলেছে কলেজে যদি বোরকা পরে না আসি না তাহলে আর কলেজে পড়তে হবে না, তার ভয়ই তো বোরকা পরে আসা, তাহলে বোরকা পরে কে? আহারে বেচারি, তুই যাই বল না কেন, জানিস তো দে তোর ভাইটা না অনেক হ্যান্ডসাম, মানে আমাদের জন্য একটু পটি পাঠিয়ে দিস। আমি তোর ভাইকে আমি অনেক লাইক করি, বাট সে তো আমাকে পাত্তাই দেয় না। কলেজে তোকে নামিয়ে দিয়ে চলে যায়, আমার দিকে তাকাও না পর্যন্ত। যেখানে ছেলেরা আমার পিছনে লাইন ধরে থাকে, আর তোর ভাই আমার দিকে একটু ফিরেও তাকায় না। আর দেখ তোর পেছনে কিভাবে পড়ে আছে। লাইক সিরিয়াসলি, তোদের রুচি যে এত খারাপ লিসা, আমি তো আগে জানতাম না। এমন বাচ্চার ছেলেকে তোর পছন্দ হয় কিভাবে, যেখানে আমাকে উঠতে বসে জ্বালিয়ে মারে, আর তোকে বিয়ে করলে কি করবে কে জানে। তো এসব আমাকে বলিস না তো। তো লিসার তে এভাবে কিছুক্ষণ কথা বলে তার ক্লাস শেষ করে আসার সময় বুগাম তাকে ডাক দেয়, আরে তে তুমি আজকে বোরকা পরেছো, what a surprise, কিন্তু বাট তোমাকে অনেক প্রিটি লাগছে। তো বোরকা পরাটার কারণ কি, মানে শখ করে পরছো নাকি? হ্যাঁ, বোরকা মানুষ তো শখ করে পরে, বাট আমি কারো ভয় পড়েছি। কথাটা তুই বিড়বিড়ে বললো। কি বুঝলাম না। আরে তেমন কিছু না। বোকা মাতে গল্প করছিল, ঠিক তখনই গাড়ির হর্ন বেজে ওঠে। তো পিছনে তাকিয়ে দেখে Jungkook গাড়িতে বসে তের জন্য অপেক্ষা করছে। তে এই ভয়টাই পাচ্ছিল, আল্লাহ জানে এখন বাড়িতে গিয়ে আবার Jungkook কি শুরু করে। এই ভয় কলিজার পানি যেন শুকিয়ে যাচ্ছে। বেচারি, যেখানে ভাইয়ের ভয় সেখানে শুনতে হয়। Jungkook ওদের দুজনের দিকে তাকিয়েছিল। এই বিষয়টা খেয়াল করে Jungkook থেকে ইশারা করে গাড়িতে বসতে বলে। তে আর বোকামের সাথে কথা বাড়ালো না, ভয়ে ভয়ে Jungkook গাড়ি থেকে এগিয়ে গেল আর গাড়িতে বসে পড়লো। সাথে সাথে গাড়িটা স্টার্ট দিল। বোকাম কিছু বুঝে ওঠার আগে তেকে নিয়ে সেখান থেকে চলে গেল। বিশ্বাস করো Jungkook ভাই, আমি বোকামের সাথে কথা বলতে চাইনি, বোকাম আমাকে ডাক দিল তাই আর কি কথা বলছিলাম, আর এর ভিতর তুমি আসলে, তাছাড়া কিছুই না। তে এসব কথা বলে যাচ্ছে Jungkookকে, কিন্তু Jungkook কোনো রিয়াকশনই দিচ্ছে না। তে নর্মাল ভাবে কথাগুলো বলছে। তে অবাক, Jungkook তাকে কিছুই বলছে না। তে আর বক বক থামিয়ে চুপচাপ গাড়িতে বসে পড়ে। গাড়ি আপন গতিতে চলছে। তে খেয়াল করলো বাড়ির রাস্তা থেকে অনেক দূরে গাড়িটা অন্যদিকে যাচ্ছে। তে এবার Jungkookের দিকে তাকিয়ে রইল। বাড়িটা তো ওপাশে, Jungkook অন্য রাস্তা দিয়ে যাচ্ছে কেন? মনে প্রশ্ন। তে ভয়ে ভয়ে Jungkookকে জিজ্ঞাসা করলো, Jungkook ভাইয়া বাড়িটা তো ওর পাশে, তুমি কোথায় যাচ্ছ? না মানে বাড়ি তো এখানে, অন্য রাস্তা দিয়ে যাচ্ছ কেন তুমি? Jungkook তের কথায় পাত্তা দেয় না, বিরক্ত মুখ নিয়ে বসে আছে আর গাড়ি চালাচ্ছে। হঠাৎ করে ব্রেক কষলে তে Jungkookের কোলে পড়ে যায়। Jungkook তেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সাথে সাথে গাড়ি থেকে নেমে তেকে বলল, বক বক করে মাথা খেয়ে ফেলেছিস, নামলে দেখতে পারবি কোথায় এনেছি তোকে। গুম করতে আসেনি, ভয় পাস না, আমি এতটা খারাপ না যে তোকে মেরে ফেলবো। তাই নিঃসন্দেহে আমার পিছে পিছে চল, নাহলে না চললে তোকে সত্যি সত্যি কিন্তু এখানে মেরে ফেলবো। জাংকুকের এমন কথাতে খুব ভয় পেয়ে যায়, কারণ বাচ্চাদের মতন জাংকুকের সাথে যদি তাড়ামি করে তাহলে এখানে কেউই নেই। সত্যি সত্যি যদি মেরে ফেলে সে ভয় Jungkook পেছনে তো লাগে দিয়ে পিছনে যেতে যেতে দেখে একটা কাজের অফিস। তোর মনে খটকা জাগে, Jungkook কেন তাকে এখানে নিয়ে আসলো। তারপরও ভেতরে গেল। Jungkook কথা শুনে তাতে আরো অবাক হলো, কারণ তাকে সে বিয়ে করবে সে এটা কল্পনা করেনি। মানে এটা কি হলো তার সাথে? Jungkookকে তো সবসময় নিজের ভাইয়ের চোখে রেখেছে, সে তো তাকে অন্যরকম চোখে দেখে নাই, তাহলে তাকে বিয়ে করার প্রশ্নই আসে না। আর Jungkook তাকে নিয়ে এসব ভাবে, তাই কি ছেলেদের সাথে কথা বলতে দেয় না? তোর মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। I know, আমি জানি তোর মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমার এত প্রশ্ন জবাব দেওয়া এখানে সম্ভব না, তাই কোনো সিগারেট না করে যা বলছি তাই কর, কবুলটা বলে দে। আশা করি তুই সিগারেট করবি না তুই এখানে। কাজে আপনি বিয়েটা পড়ানো শুরু করুন। কিন্তু স্যার, মেয়েটা তো কবুলই বলছে না, আর আমার মনে হচ্ছে মেয়েটি বিয়েতে রাজি না। আর জোর করে বিয়ে পড়ানো তো আইনগত অপরাধ, তাই না? আমি এটা করতে পারবো না। আপনি বাঁচলে বাপের নাম, যদি বাঁচতে চান আমাদের বিয়েটা করিয়ে দেন, টাকা যত লাগে আমি দেবো। এত কথা বলা আমি পছন্দ করি না। তো কাজে আর কোনো কথাই বললো না Jungkook কথা শুনে। তে কবুল বল বলছে, না হলে ভালো হবে না। ভাই আমি এ বিয়ে করতে পারবো না, তোমাকে আমি ওই চোখে দেখি নাই কোনো সময়, আর তুমি আমাকে এমন ভাবো? চুপ কর, আমি তোর কোন জন্মের ভাইয়া? হ্যাঁ, তোর মা কি আমাকে জন্ম দিয়েছে? এখন তোর মায়ের পেটের সাথে আমার কোনো জন্ম নেই, বা তোর সাথে আমার ওরকম কোনো সম্পর্ক নেই। ভাইয়া বলা বন্ধ কর। Jungkookকে ধমকে ভয় পেয়ে গেল আর ফাইনালি তে কবুল বলে দিল। তে না চাইতো Jungkookকে বিয়ে করতে হয়েছে। Jungkook তো অনেক খুশি, তেকে নিয়ে গাড়িতে বসিয়ে দিল আর কাজীকে কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করে দিল। আরে তেমা, তুমি আর Jungkook একসাথে? তে তুমি কান্না করছো কেন? Jungkook কি আবার কিছু করেছে? কিন্তু Jungkook, তুই কি তোর সাথে আবার কিছু করেছিস? মেয়েটা কান্না কান্না করছে। তুই কিছু বলতে পারছে না, শুধু অঝরে দুই নয়নে পানি পড়ে যাচ্ছে। বাড়ির সবাই তো তোর কান্না দেখে বুঝতে পারছে না যে তোর আসলে কি হয়েছে। Jungkook কি তাকে আবার কিছু বললো? মরে যায় মরে যায়, এ মেয়ের ন্যাকা দেখলে আমার গা জ্বলে ওঠে। কি ন্যাকা মেয়ে রে বাবা, এভাবে কান্না করছিস কেন? আমার ছেলে কি তোকে কিছু করেছে নাকি যেভাবে নাটক করছে? আর বাড়ির সবাই দেখো না, এই মেয়ে নাটক দেখে আমার ছেলেকে দোষারোপ করছে। এই মেয়ে সবসময় আমার ছেলেকে দোষারোপ করে। কবে যে এই বাড়িতে মুক্তি পাবো কে জানে। ভাইয়া, তে আপনার পরে কান্না কেন করছে? কি হয়েছে বলো তো?
সাইলেন্ট এভরিওয়ান, আমি আপনাদের কিছু কথা বলতে চাই। বাড়ির সবাই সদস্য এখানে উপস্থিত আছে? হ্যাঁ, সবাই আছে। তাহলে কথাটা হচ্ছে, আমি তেকে বিবাহ করেছি। I mean legally পেপারগুলো চেক করে নিতে পারেন যদি আপনাদেরকে আরো বিশ্বাস না হয়। আজকে আমরা বিবাহ করেছি, আর তে এখন থেকে আমার স্ত্রী। আশা করব আপনারা এই বিষয়টা নিয়ে মাথা ঘামাবেন না, না কোনো কথা শোনাবেন। Jungkook একধানে কথাগুলো বলেই যাচ্ছে, আর এই মেয়েগুলো শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না যে তার ছেলে তেকে বিয়ে করেছে। সে কিভাবে করলো এমনটা? Jungkook কে আর এম খুব রেগে মেগে যখন মারতে যাবে জিন আটকায়। Jungkook বাঁকা হেসে এগুলো পাত্তাই দেয় না, নিজের রুমে চলে গেল। আরেম, তুমি পাগল হয়ে গেছো? তুমি তুমি আমার ছেলের উপর রাগ কেন দেখাচ্ছ? এ মেয়ের দোষ দেখতে পারছো না? নিশ্চয়ই কিছু করেছে। ভেবে দেখো না যে Jungkook থেকে লাইক করে না, পছন্দ করে না, সে Jungkook থেকে বিয়ে করেছে। ব্যাপারটা কেমন আশ্চর্য না? আর আমার তো মনে হয় মেয়েটি কালো জাদু করেছে আমার ছেলেকে, তাই তো আমার ছেলে তাকে বিয়ে করেছে। এ মেয়ের ঠান্ডা আমি শুরু থেকে বুঝতে পেরেছিলাম। ছি ছি ছি, পোড়ামুখী, তুই শেষমেশ কিনা আমার ছেলেকে বিয়ে করলি? চুপ করো জি, কত নিজের ছেলে দোষ ঢাকবে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। কত মেয়েকে দোষ দিবে? তুই কিছু করেনি, আমি জানি তোমার ছেলেই অঘটন ঘটিয়ে এসেছে। সেদিন বলেছিলাম আমি যে কোন অধিকারে এর থেকে এসব কথা বলে, তাই তো Jungkook দেখে বিয়ে করেছে যেন আমি কোনো কথাই না বলতে পারি। নিজের ছেলের দোষটা কেন ঢাকছো বারবার? আর সবকিছু তের সবকিছু তের ঘাড়ে চাপানো বন্ধ করো। তোমরা মা ছেলে যা শুরু করেছো এই বাড়িতে, মনে হচ্ছে না আর বেশি দিন বাঁচবো বলে। তোমাদের এই আমি চিন্তা চিন্তা পাগল হয়ে যাচ্ছি। আর নামজুন কেঁদে ফেলে এবার। তেজ নামজুনকে সান্ত্বনা দেয় আর সব দোষ নিজের ঘাড়ে চাপিয়ে নেয়, কারণ নামজুন ভালো করেই জানে তে এসব কিছুই করেনি। আর তে যে মিথ্যে বলছে সেটাও নামজুন বুঝতে পারে। দেখ মা, তুই আর মিথ্যে বলিস না, আমি জানি এসব Jungkook তোর সাথে জোর করে করেছে। তুই আর কথা বাড়ায় না, নিজের রুমে কান্না করতে করতে চলে যায়। আমি এর ব্যবস্থা করে ছাড়বো। আর আমার রাগে বাড়ি থেকে বের হয়ে যায়। আর জিন তো রাগে কটমট করে রান্নাঘরে চলে যায়। সত্যি করে বলো তো তে, Jungkook নিজের ইচ্ছায় বিয়েটা করেছো নাকি Jungkook জোর করেছে তোমাকে বিষয়ে? আমি মানি বা না মানি, বিয়েটা তো হয়ে গিয়েছে, যেভাবেই হোক এখন আমাকে এটা মেনে নিতেই হবে। এই Jungkook সাথে সারা জীবন কাটিয়ে দিতে হবে, কারণ আমি যে মেয়ে মানুষ। বুঝি সত্যি আমাকে আর বোঝাতে হবে না, বিয়েটা যে জোর করে করেছে Jungkook সেটা আমি খুব ভালো করে বুঝেছি। দেখো তে, তোমার সাথে যা হয়েছে সত্যি খুব খারাপ হয়েছে, কিন্তু আমি তোমার ভাই হিসেবে একটা কথা বলতে চাই। আমার ভাইটা না অতটাও খারাপ না। দেখো না, তুমি একদিন হয়তো বুঝবে আমার ভাই যা করেছে একদম ঠিক করেছে। তে মাথার নিচু করে কথাগুলো শুনে যাচ্ছিল। সুগার কথাতেই আগামাথা কিছু বুঝতে পারছে না, তবুও সুগার কথাটি শুনে যাচ্ছিল। আর আরেকটা কথা, যদি তুমি জাঙ্কুককে বুঝতে পারো না তাহলে দেখবে তোমার মতন ভাগ্যবতী আর এই দুনিয়াতে একটাও নেই, সত্যি বলছি। সুগা তুমি চুপ করবে? কোথায় সান্ত্বনা দিবে মেয়েটিকে তাই না, নিজের ভাইয়ের গুণগান গেয়ে যাচ্ছে। তো এভাবে তারা কিছুক্ষণ কথা বলার সময় Jungkook থেকে ডাক দেয়। জাংকুকের ডাকিতে সাড়া দিয়ে উপরে চলে যায়। তে মনটা ভীষণ খারাপ। তাদের শাশুড়ি তাদের বিয়েটা মেনে নিতে পারে না, আর আরেমও মেনে নিতে চায় না, কারণ তে যেহেতু বিয়েতে রাজি ছিল না, মেয়েটাকে জোর করে বিয়ে করেছে Jungkook. যে বিষয়ে আরেম একটু রেগে আছে বটে, কিন্তু তে বলে দিয়েছে যেহেতু আমার বিয়ে হয়েই গেছে তাই এই বিষয় নিয়ে কেউ আর বাড়াবাড়ি না করতে। তাই আরেম আর তেকে কিছুই বলেনি, আর জাংকুককেও না, কিন্তু মনে মনে জাংকুকের উপর খুব রেগে আছে। বাসর ঘরে বসে আছে জিমিন আজকে সুন্দর করে জাংকুকের ঘরটা ফুল দিয়ে সাজিয়েছে। যেহেতু তে আর জাংকুকের বিয়ে হয়েছে তাই ঘরোয়াভাবেই তারা যতটুকু সম্ভব করেছে। তে বাসর ঘরে জাংকুকের জন্য অপেক্ষা করছে, কিন্তু তার চোখের পানি পড়ে যাচ্ছে। সে কোনোদিন কল্পনা করেনি এই ভাইয়া নামক মানুষটাকে বিয়ে করতে হবে। কি একটা লজ্জার বিষয়। জাংকুককে তে সেরকম চোখে কোনোদিন দেখেনি, আর Jungkook যে তেকে এরকম চোখে দেখতো তেও সেটা বুঝতে পারেনি। এখন সে ভালো করে বুঝতে পারছে কি জন্য Jungkook তাকে কোনো ছেলের সাথে কথা বলতে দিত না, কিন্তু একবার বলেই দেখতে পারতো। তে মেনে নিলেও তো পারতো, এভাবে জোর করে বিয়ে করার কোনো মানে হয়? এসব ভাবতে ভাবতে Jungkook রুমে প্রবেশ করলো। Jungkook ঢুলতে ঢুলতে ঘরে প্রবেশ করলো। তে বুঝতে পারছে Jungkook নেশা করে ঘরে ঢুকেছে। তে ভীষণ কান্না পাচ্ছে। বাসর ঘরে এভাবে কে নেশা করে আসে? হ্যাঁ, Jungkook এসেছে। নেশালো কণ্ঠে তেকে বারবার বলে যাচ্ছে, তুই তুই জানিস তুই আমার কোন মনে আঘাত দিয়েছিস? আমি তোকে ভালোবাসি। আজকে দিনটা আমাদের সুন্দর হতে পারতো, কিন্তু তুই তো সেটা হতে দিলি না। ওই বোকা নামের ছেলেকে পছন্দ করিস তাই না? কেন? ওই আমি কি দেখতে কমতি ছিলাম যে আমাকে তোকে কোনোদিন ভালোই লাগে নাই, চোখে পড়ে নাই? ওই বোগানকে সবসময় দেখতি তুই। আমার খুব হিংসা হতো জানিস, যদি ওর জায়গায় থাকতাম আমি। ওইটা সম্ভব হলো না, তুই তো সেটা হতে দিলি না, সবসময় ওকে নিয়েই পড়ে থাকতি। আমি কি দোষ করলাম রেতে? ছোটবেলায় মনে আছিস বলতিস যে Jungkook হয় তোমাকে আমি বিয়ে করব। কথাটা হয়তো তুই মস্করা করে করতি, কিন্তু আমি সিরিয়াসলি নিয়ে নিয়েছিলাম। সবসময় স্বপ্ন দেখতাম তোকে আমি বিয়ে করব, বউ বানাবো, আমার মনে রানী বানাবো, কিন্তু সেটা হতে দিলি কই?
আজকে যদি তুই এমন কাণ্ড না ঘটাতি না, তাহলে আজকে আমাদের রাত একটি মধুর রাত হয়ে থাকতো, ভালোবাসায় রাঙিয়ে দিতাম তোকে। কিন্তু তুই আর সেটা হতে দিলি কই? আমার ভালোবাসার মানেটা তো তুই বুঝলি না। এতটুকু বলে Jungkook বাঁকা একটি হাসি দিল, ঝাঁপিয়ে পড়লো তের ওপরে। তোর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ল না। Jungkook তাল সামলাতে পারছে না। Jungkook শক্তির সাথে তে কিছুতে পেরে উঠছে না। চিকনা চাকনা মানুষ, আর Jungkook শরীরের সাথে তে কিভাবে পেরে উঠবে? সেদিন রাতে Jungkook আর তের ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসার মতন ওরকম হয়েছে, কিন্তু মধুর রাত নয়, সেটা হয়েছে বিষাক্তময় রাত। তের উপরে Jungkook সারা রাত অত্যাচার চালিয়ে গেল। তে মুখ বুজে সব সহ্য করেছে, কান্না করে করে তে অবস্থা খারাপ। রাতে ভোর চারটার সময় Jungkook থেকে ছেড়ে দিল। সারা শরীর ব্যথা হয়ে আছে মেয়েটার। কিছুক্ষণ পর পর তে সেন্সলেস হয়ে যায়, কিন্তু তারপরে Jungkook মার দেওয়া হয় নাই, শুধু তাকে শাস্তি দিয়ে গেছে সারাটা রাত। দেখলো বিছানা রক্ত দিয়ে ভরে গিয়েছে। নিজেকে কোন রকম জামা কাপড় পরে ওয়াশরুমে চলে গেল নিজেকে ফ্রেশ করতে। শরীর আয়না দিকে তাকাতেই তে হু হু করে কান্না করে দিল। এমন রূপ তে কখনো দেখেনি। সকালবেলা ঘুম ভাঙতে দেখলো তে নিজেকে নিজের বিছানা আবিষ্কার করলো। দেখলো Jungkook কোথাও নেই। তার ব্যথার জায়গা এক একটা জায়গায় মলম লাগানো, কিন্তু কে দিয়ে দিল Jungkook? তে ভাবনায় ডুবে গেল। ভাবনা সব ছেড়ে নিচে রেডি হয়ে নিচে নামলো। দেখলো জিন রান্না করছে। তিন জিনের কাছে যেতেই জিন রেগে মেগে থেকে কথা শুনিয়ে দেয় আর সাথে একটি চড়ও মেরে দেয়। তে আবার ফুপে কেঁদে ওঠে। কালকে রাতের কথা মনে পড়ে যায়। কি এমন অপরাধ করেছে তে যে তাকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। চটটা মারার সাথে সাথে Jungkook সেখানে উপস্থিত ছিল। Jungkook বিষয়টা খেয়াল করলো। এবার থেকে অবাক করে Jungkook বলে উঠলো তার মাকে, মা তুমি তেকে মারলে কেন? আর একটা কথা শুনে রাখো, আমার স্ত্রীকে আমি যা মন চায় তা করবো, কিন্তু তোমরা কথা বলার কোনো অধিকার নেই তোমাদের। আর গায়ে হাত তোলা আমি একদম পছন্দ করি না। তুমি আজকে মেরেছো মেরেছো, নেক্সট টাইম যেন তের গায়ে হাত না তোলে, তাহলে সবার খবর আনিয়ে দেবো। এতটুকু কথা বলে রুম থেকে বেরিয়ে গেল। জিন তো পুরোই অবাক, কি ব্যাপার, তার ছেলে তার পক্ষ নিয়ে বিপক্ষে কথা বলছে, তাও আবার তের জন্য। জিন আরো রেগে গেলেন। দেখলে তোমরা সবাই, আমার ছেলেটা বিয়ে না করতে করতে বউয়ের পাগল হয়ে গেল। পাগল না পাগল না, এই মেয়েটি কালো জাদু করেছে আমার ছেলেকে। যে ছেলে আমার মুখের উপর কোনোদিন কথা বলেনি, আজ এই মেয়েটির জন্য আমাকে বলে গেল এই মেয়ের গায়ে হাত দিলে নাকি খবর আনিয়ে দিবে। হায় রে কপাল, কি আর দিন আসলো, এই এই মেয়েটার জন্য যত সব হয়েছে। জিন এসে বকবক করতে করতে নিজের রুমে চলে গেল। আর এর মধ্যে Jungkook এমন কথা শুনে খুবই খুশি হন। এই প্রথমবার তের পক্ষ নিয়ে Jungkook কথা বলে। বাড়ির সবাই অনেক খুশি হয়। যাক, তাহলে আস্তে আস্তে Jungkook বদলাচ্ছে।
এভাবে খাম্বার মতন দাঁড়িয়ে আছিস কেন? বলে গেলে নাকি রুটিন কি তোকে মনে করে দিতে হবে নাকি? বিয়ে হয়েছে দেখে কি পড়ালেখা সব মাথায় তুলে এনেছিস? আমাকে আবার কেউ রাস্তায় গেলে বলবে তোর বউ মূর্খ, সেগুলো শুনবে কে? তাতে রেডি হয়ে আয়। হ্যাঁ অবশ্যই বোরকা পরবি, ঠিক আছে, আর কলেজে যাবি। তে তো মহাখুশি। তে ভেবেছিল বিয়ের পর Jungkook তাকে পড়তে দেবে না, কিন্তু তেকে অবাক করে দিয়ে Jungkook তাকে পড়তে দিতে চাইছে। বলেছে বোরকা পরতে, আর কোন ছেলেদের সাথে জানি সে কথা না বলে। Jungkook এর রুটিন মতোই তে কোনো ছেলেদের সাথে কথা বলে না। বোকামকে সে আগেই বলে দিয়েছে যে তার বিয়ে হয়ে গেছে। বোকাম ছেলেটাও তেকে অনেক ভালোবাসতো, কিন্তু কি বা করার, তে ভালোর জন্য সে আর তের সাথে কথা বলতো না। তে প্রতিদিন কলেজ থেকে আসার সময় Jungkook আবার তেকে নিয়ে আসতো, খুব নজর নজর রাখতো। এভাবে অনেকদিন কেটে যায়। আস্তে আস্তে তে Jungkook এর প্রতি ভালোবেসে ফেলে। সে বুঝতে পারে Jungkook লোকটা খারাপ না যতটা সে ভেবেছিল। আসলে দোষটা হচ্ছে তেরই। সে যদি Jungkook এর ফিলিংসটা বুঝতো তাহলে হয়তো Jungkook তাকে এতটা শাস্তি দিত না। নিজের দোষে এত কিছু হয়েছে। নিজের ভুলটা বুঝতে পেরে Jungkook একদিন তে বলে ওঠে, Jungkook আসবো? Jungkook রুমে বসে অফিসে কাজ করছিল। হঠাৎ তের মুখে Jungkook নামটা শুনে পেছন ফিরে তাকিয়ে দেখলো তে তার দিকে মিনমিন করে কি যেন বলতে চেষ্টা করছে। এতদিন পর শুধুমাত্র Jungkook নামটা শুনে Jungkook এর মনে যেন লাড্ডু ফুটছিল। সাথে অবাক হয়েছে যে মেয়ে কিনা Jungkook ভাইয়া ছাড়া কখনো কথা বলে না, সে মেয়ে আজকে তাকে নাম ধরে ডাকছে। মুখে একটি মুচকি হাসি দিয়ে বলে, কি হয়েছে তাড়াতাড়ি বল, এভাবে ডাকছিস কেন? Jungkook আমি সরি। সরি কেন? কারণ কারণ হচ্ছে আমি তোমার ফিলিংস বুঝতে পারিনি, আর আমি জানি আমি যা করেছি কখনো ক্ষমাযোগ্য না। তুমি যদি আমাকে ক্ষমা করো। এতটুকু কথা বলার জন্য এসেছিস? আরেকটাও কথা ছিল। কি? আমি মা হতে চলেছি। ব্যাস এতটুকু বলতে দেরি, Jungkook তেকে পাঞ্জা জড়িয়ে এক খুশিতে যেন Jungkook এটাই চাইছিল। তার গর্ভে Jungkook এর সন্তান, এর থেকে খুশির আর কি বা হতে পারে? পুরুষের জন্য বাবা ডাক শোনাটা যে একটা মহা খুশির খবর। Jungkook তেকে কোলে নিয়ে পুরা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সবাই তো অবাক, কি করছে কি তে আর Jungkook? সত্যি বলছিস তে, আমি বাবা হতে চলেছি? হ্যাঁ Jungkook, তুই অনেক তুই আমাকে অনেক বড় সারপ্রাইজ দিয়েছিস। আমি তোর প্রতি রেগে নেই। আমি জানি আমি তোর প্রতি মান অপমান করেছিলাম, কিন্তু কবেই তো ভুলে গিয়েছি।
এখন আমাদের যে ছোট্ট সোনামণি আসছে, ছেলে হোক বা মেয়ে, তাদেরকে নিয়ে আমরা চলবো। থাকবি তো তুই আমার সাথে? সারা জীবন তোমার সাথে থাকতে চাই। আমাকে তুমি মাফ করে দিও, তোমার ভালোবাসা বুঝতে পারিনি। তুই যে বুঝতে পেরেছিস এটাই অনেকটাই। তো এভাবে আর Jungkook মিলে যায়, বাড়ির সবাই অনেক খুশি হয়। আর হ্যাঁ, তুই একান্তই আমার, আমি কিন্তু এখনো জেলাস। তুই তুমি কি না বলো না। তুই রোমান্টিক সিন দিয়ে স্টোরিটা এখানে শেষ হয়। আর কিছুদিন পর তোর একটা ফুটফুটে মেয়ে হয়, মেয়ের নাম রাখে তাই কুকি। স্টোরিটা এখানে শেষ করছি, বেশি বড় করবো না। আর কেমন হয়েছে অবশ্যই বলবা, আবার বলো না যে আপু এত কিছু পরে কেন দেখে মাফ করে দিলাম হ্যান ত্যান, এসব বলো না প্লিজ। স্টোরিটা যেহেতু অনেক কষ্ট করে বানাইছি, ভালো ভালো কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, তাহলে নতুন নতুন ভিডিও আসবে। আচ্ছা, আল্লাহ হাফেজ, টাটা।